বল লজে শুতে এলি, বল শুতে এলি, ডিভোর্স দিয়েছিস, ডিভোর্স দিয়েছিস, তুই ডিভোর্স দিলি,
তোর সাথে তো আমার তোর সাথে তো তোর সাথে
এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, হোটেলে পরকীয়া করতে গিয়ে ধরা পড়ল এক গৃহবধূ। তেহমিনা খাতুন নামে এক গৃহবধূ তার প্রেমিককে নিয়ে সিঁদুর বাঁকুড়া রসুলপুর থেকে চার চাকা করে হাজির হয় বর্ধমানের একটি হোটেলে। সেখানে তারা একটি রুম ভাড়া করে। এই খবরটি কোনো ক্রমে তার স্বামীর কানে পৌঁছায়। তিনি লোকজন নিয়ে হোটেলের বাইরে অপেক্ষা করতে থাকে। দীর্ঘ সময় অপেক্ষা করেও তেহমিনা খাতুন নামের ওই গৃহবধূ তার প্রেমিককে নিয়ে বেরিয়ে না আসায় স্বামী পুলিশের দ্বারস্থ হয়। পরে পুলিশ এসে ওই গৃহবধূর প্রেমিককে থানায় নিয়ে যায়। অভিযুক্ত গৃহবধূ দীর্ঘদিন ধরেই এক যুবকের সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়িত ছিলেন। বিষয়টি নিয়ে সন্দেহ দানা বাঁধে স্বামীর মনে। অবশেষে রবিবার দুপুরে হাতে নাতে ধরা পড়ে ওই গৃহবধূ ও তার প্রেমিক। স্বামী আলমগীর মণ্ডল অভিযোগ করেন, তার স্ত্রী তাকে ডিভোর্স না দিয়ে তিন বছর আগে খোরপোশের একটি মামলা করে, অথচ তার সাথে একই পরিবারে বাড়িতে থেকেও অন্য ছেলের সাথে প্রায় হোটেলে এসে ফুর্তি করে। আমি আগে থেকে সন্দেহ করছিলাম, কিন্তু আজ হাতে নাতে ধরে ফেললাম, তাই পুলিশের কাছে তুলে দিয়েছি। এই খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়িয়েছে বীরপুর এলাকা জুড়ে। আরও জানা যায়, ওই দম্পতিটির দুটি বাচ্চাও আছে, একটির বয়স চোদ্দ বছর, অন্যটির বয়স এগারো বছর। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই চার চাকা গাড়ি, যেটি করে ওই গৃহবধূ তার প্রেমিককে নিয়ে হোটেলে এসেছিল।
লজে ফুর্তি মারাতে এলে তো? হ্যাঁ, লজে ফুর্তি মারাতে এলে, ঠিক আছে। ব্যবসা পেতে তো, ব্যবসা না ও গার্লফ্রেন্ড? ব্যবসা হয় না গার্লফ্রেন্ড হয়? ব্যবসা না গার্লফ্রেন্ড বলো? হ্যাঁ, ভালোই ডুবে ডুবে পানি খাচ্ছ। হ্যাঁ, আর প্রতিবন্ধী ছেলেটাকে নিয়ে ঘরে আমি পেলে বেড়াবো আর তুমি এখানে ফুর্তি মারবে? হ্যাঁ সত্যি? মাছটা খোল, মাছটা খোল, মাছটা খোল, তুই নার করতে এলি, মাছটা খোল।
তোমার সাথে কিছু নাই। বেশ করেছি, বেশ করেছি।
হ্যাঁ বল, হ্যাঁ বল, লজে শুতে এলি, বল শুতে এলি, ডিভোর্স দিয়েছিস, ডিভোর্স দিয়েছিস, তুই ডিভোর্স দিলি, তুই ডিভোর্স দিলি কি?
তোর সাথে আমার কিছু নাই। তোর সাথে তো তোর সাথে তো তোর সাথে আমার সম্পর্ক নেই তোর সাথে তো
আবার বলে ডিভোর্স দিয়েছিস, তাহলে নার করতে এলি তো এখানে? তাহলে আজকে প্রমাণ হয়েছে তো, হিতা প্রমাণ করতে পেরেছে। আবার বলে লজে তুই ঢুকে নার করি নিস, এক ঘন্টা দু ঘন্টা নিয়ে শুয়েছিলি।
মোটি
হ্যাঁ, শুধু দু ঘন্টা শুয়েছি, দু ঘন্টা, একটা কুড়ি ঢুকেছে, সাড়ে তিনটে, তিনটে চল্লিশ বাইছে।
তোর সাথে তো আমার কিছু সম্পর্ক নাই।
ঠিক আছে, তাহলে নার করাটা প্রমাণ হলো, নার করাটা প্রমাণ হয়েছে, নার করাটা প্রমাণ হয়েছে।
তুই তোর বউ ছেলে ঘরে আছে, করি।
রসুলপুর শেখপাড়া।
কি হয়েছে?
আমার দীর্ঘ চোদ্দো পনেরো বছর আমার ওই তাহমিনা খাতুন বলে মেয়েটার সঙ্গে আমার বিয়ে হয়েছিল। তো ও আমার সঙ্গে সংসার করেনি, দু তিন বছর কেস চালাচ্ছে, তো কোনোভাবে আমাকে ডিভোর্সও দেয় না, অথচ ভিতরে ভিতরে অন্য ছেলের সঙ্গে সম্পর্ক রেখে হোটেলে যাচ্ছে। তো আমি অনেক দিন থেকে চেষ্টা করছিলাম ধরার জন্য, ধরতে পারিনি। তো আজকে হাতে নিতে ধরলাম। তো বীর মোড়ের পাশেই একটা লজ আছে, তো ওই লজেতে ঢুকেছিলো। তো পুলিশকে ফোন করলাম, পুলিশ এসে কোনোরকম উদ্ধার করলো, দিয়ে নিয়ে গেল। ছেলেটাকে ধরে নিয়ে গেছে, মেয়েটাকেও নিয়ে গেছে, থানায় নিয়ে গেছে।
কত বছর আগে বিয়ে হয়েছে?
আমার সঙ্গে বিয়ে হয়ে গেল আর সতেরো বছর, সতেরো বছরের মধ্যে তিন, হ্যাঁ ছেলেপুলে আছে, একটা চোদ্দো বছর বয়স আর একটা হচ্ছে তোমার এগারো বছর বয়স, মেয়েটা
ছেলেপুলে আছে?
চোদ্দ বছর ছেলেটা প্রতিবন্ধী।
এগারো বছর, প্রতিবন্ধী।
মেয়েটা কি কোনো কেস করেছে?
হ্যাঁ, আমার বউ কেস চালাচ্ছে এই তিন বছর, ডিভোর্স এই কেস করেছে খোলপোষের।
ডিভোর্স চাইছে?
না, ডিভোর্স নেয়নি, ওই কেস করেছে, কেস চালাচ্ছে খোলপোষের, আর আমার আমার এইখানে অন্য ছেলে নিয়ে ফুর্তি মারাচ্ছে। তো আমি এসে হাতে নাতে ধরলাম। তো অনেক দিন থেকে চেষ্টা করছিলাম, পারিনি, তো আজকে ধরেছি। ধরার পরে পুলিশকে ফোন করলাম, পুলিশ উদ্ধার করে নিয়ে গেল। আমি চাইছি যে আমাকে ডিভোর্স দিয়ে দিক, আমি ওই মেয়ে নিয়ে সংসার করবো না। ওই মেয়ে ফাল বাজে মেয়ে তো, ও তো আমাকে অনেক দিন ধরে ধরার চেষ্টা করছিলাম, পারিনি। তো ওখানে একটা কাজ করে সরকারি, তো অনেকজনের কাছে উঁচু গলায় কথা বলে যে আমাকে লেগে এসব কোনো দিন কিছু দেখাতে পারবে না, এ পারবে না, ও পারবে না। তো আল্লাহ রাখা, আমি প্রচুর চেষ্টা করে বহু কাঠখড় পুড়িয়ে ওকে আমি ধরেছি। এইটাই আমার আশা বহুত পূর্ণ হয়ে গেছে, আমার এর থেকে আর কিছু চাওয়ার নাই।
বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায় তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি রসুলপুর শেখপাড়া, থানা পাত্র স্যার।
বর্ধমান থেকে গিটু রিপোর্ট, অগ্নিসংকেত নিউজ।